আপনি কি জানেন, রমজানের আগে আল্লাহ যে মাস দেন তা শুধু সময় নয়, একটা সুযোগ। এই মাসে মানুষের আমল আল্লাহর দরবারে উঠানো হয়। অনেকেই শাবানকে অবহেলা করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। আজ জানুন শাবান মাসের ৮টি গুরুত্বপূর্ণ ফজিলত ও করণীয়, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। শাবান মাস হল মহান আল্লাহর নৈকট্য লাভের এক অনন্য সোপান। হ্যাঁ ভাইরা, এটা একটা খুব সুন্দর একটা সিঁড়ি। আপনি এই মাসকে যদি ভালোভাবে কাজে লাগাতে পারেন, তাহলেই আল্লাহ তাআলা আপনাকে সফল দেবেন ইনশাআল্লাহ। এটি রমজানের আগমনী বার্তা নিয়ে আসে এবং মুমিনকে আধ্যাত্মিক সাধনার জন্য প্রস্তুত করে। শাবান মাসের ফজিলত ও করণীয় সম্পর্কে ৮টি গুরুত্বপূর্ণ আলোচনা আজকে এই ভিডিওতে আমি তুলে ধরব ইনশাআল্লাহ। নাম্বার 1, আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। শাবান মাসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এই মাসে বান্দার সারা বছরের আমলনামা মহান আল্লাহর দরবারে তুলে ধরা হয়। সাহাবী উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মাসে অধিক রোজা রাখার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, এটি এমন এক মাস যাতে জগৎসমূহের প্রতিপালকের কাছে আমলসমূহ উঠানো হয়। আর আমি পছন্দ করি যে আমার আমল এমন অবস্থায় উঠানো হোক যখন আমি রোজা পালন করি। কতই না সুন্দর একটি কথা ভাই, যেটা সুনানে নাসাই হাদিস নম্বর 2357-তে এসেছে। হ্যাঁ ভাইরা, কত সুন্দর একটা কথা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে এই মাসে আমি যদি রোজা রাখি এবং সেই রোজা রাখা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমার আমলনামা ওঠানো হয়, তাহলে কতই না ভালো হয়। কেননা রোজা রাখা অবস্থায় কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক গ্রহণযোগ্য হয়। নাম্বার 2, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক হারে রোজা পালন করতেন এই মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ব্যতীত সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের চেয়ে বেশি রোজা অন্য কোনো মাসে রাখতে দেখিনি। সহিহ বুখারী হাদিস সংখ্যা 1969। নাম্বার 3, মধ্য শাবানে সাধারণ ক্ষমা। শাবান মাসের মধ্যবর্তী রাতে অর্থাৎ শবে বরাতের রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টি জগৎকে ক্ষমা করেন। তবে এতে দুটি বাধা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মহান আল্লাহ শাবানের মধ্যবর্তী রাতে তার সৃষ্টির প্রতি নজর দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। সুনানে ইবনে মাজাহ হাদিস সংখ্যা 1390। 4, শাবান মাসের রোজার রহস্য।
ইমাম ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি বলেন, শাবানের রোজা হল রমজানের রোজার পূর্ব প্রস্তুতি বা মহড়াস্বরূপ। এর ফলে মুমিন ব্যক্তি রমজানের কষ্ট সহ্য করতে অভ্যস্ত হয়ে ওঠে এবং ইবাদতের মিষ্টতা খুঁজে পায়। ফলে সে পূর্ণ উদ্দীপনা নিয়ে রমজানের প্রবেশ করতে পারে। ৫. শাবানের শেষার্ধের রোজার বিধান। শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহের মতে, যদি কেউ আগে থেকেই রোজা রেখে অভ্যস্ত হয় বা পুরো মাস রোজা রাখতে চায়, তবে সে ১৫ তারিখের পরেও রোজা রাখতে পারবে। তবে যারা আগে রোজা রাখেনি তাদের জন্য শাবানের শেষ ১৫ দিন নতুন করে রোজা শুরু করা সুন্নাহ পরিপন্থী। একথা বাজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন। নাম্বার ৬, নির্দিষ্ট দিনে রোজার বিশেষত্ব। অনেকে কেবল ১৫ই শাবানের দিনটিকে আলাদা করে দেখে, নির্দিষ্ট করে নেয়। তবে শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির মতে শরঈ দলিল ছাড়া কেবল এই দিনটিকে রোজার জন্য খাস বা নির্দিষ্ট করা মাকরুহ বা অপছন্দনীয়। ইবনে তাইমিয়া। নাম্বার ৭, ঘটা করে উৎসব পালনের বিধান। শাবান মাসের ১৫ তারিখের রাতকে কেন্দ্র করে আলোকসজ্জা বা বিশেষ উৎসব পালন করাকে ইসলামী পণ্ডিতগণ বিদাত হিসেবে চিহ্নিত করেছেন। শাইখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই রাতকে কেন্দ্র করে ঘটা করে উৎসব পালনের সপক্ষে কোনো সহি দলিল নেই। নাম্বার ৮, বিশেষ নামাজের প্রচলিত ধারণা। শবে বরাতের নির্দিষ্ট পদ্ধতির বা নির্দিষ্ট রাকাতের নামাজ আদায়ের যে বর্ণনাগুলো পাওয়া যায় তার কোনোটি নির্ভরযোগ্য নয়। এই রাতে বিশেষ পদ্ধতির নামাজ পড়ার সপক্ষে যা কিছু বর্ণিত হয়েছে তার সবই জাল বা ভিত্তিহীন। প্রিয় ভাইরা, শাবান মাসের ৮টি আমল নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা হলো। অর্থাৎ এই শাবান মাসকে আমরা যাতে গুরুত্ব দিই, এই শাবান মাসে যাতে আমরা বেশি বেশি আমল করি, এই শাবান মাসে যাতে আমরা বেশি বেশি করে রোজা রাখি, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া প্রার্থনা করি এবং পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই শাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।